এটা তেতো হলেও সত্যি যে সব বন্ধু কিন্তু বন্ধু হয় না, আর এটা বোঝা খুবই কঠিন ব্যাপার যে প্রকৃত বন্ধু কে বা কারা। দেখুন, দুদিন আপনি কারোর সাথে মিশছেন বলেই যে সে আপনার খুব ভালো বন্ধু বা আপনি তার খুব ভালো বন্ধু, এরকম যদি ভেবে থাকেন তাহলে এটা বলতেই হয় আপনি মস্ত বড় ভুল করছেন। কারণ এমনটা কখনো হয় না আর হওয়া সম্ভবও নয়। বন্ধুর শব্দটা অনেক ছোট হলেও এর গুরুত্ব অনেক। এই সম্পর্কটা অনেক কাছের একটি সম্পর্ক। বন্ধু মানে এই নয় যে সে সবসময়ই পরিবারের বাইরের কেউ হবে, সমবয়সী হবে, এমনটা নয়। বন্ধু যে কেউ হতে পারে। তবে কে বন্ধু আর কে বন্ধুর অভিনয় করে চলেছে সেটা কেবল আপনিই বুঝতে পারবেন, আপনাকেই বুঝে নিতে হবে। যে বন্ধু আপনার সামনে আপনার সম্পর্কে মিষ্টভাষী, অথচ আপনার অনুপস্থিতিতে সেই আপনার বদনাম করতে একবারও ভাবছে না, যে সামনে আপনার শুভাকাঙ্ক্ষী হলেও পেছনে সবসময় আপনার ক্ষতি কামনা করেই চলেছে, তাকে ভুল করেও নিজের বন্ধু ভাববেন না। যে বন্ধু বন্ধুত্বের নামে কেবল আপনার সময় নষ্ট করতে জানে, কিন্তু নিজের প্রয়োজনীয় সময় আপনার জন্য এতটুকুও ব্যয় করে না, এমন মানুষকে কখনও নিজের বন্ধু ভেবে সময় নষ্ট করবেন না। তার কাছে না তো আপনার সময়ের কোনো দাম আছে, না তো সে আপনার সময়ের মূল্যটুকু বোঝে। এমনও কিছু মানুষের সাথে আমাদের পরিচয় হয় যাদেরকে আমরা বন্ধু তো বলি ঠিকই, কিন্তু তার কাছে আপনি উপকার চাইলে সে নানান অজুহাত দেখিয়ে আপনাকে ইগনোর করে যাবে। এরপরেও কি তাকে বন্ধু বলা যায়? ভেবে বলুন তো। যে বন্ধু আপনাকে হিংসে করে, আপনার ভালো হোক সেটা যে দুঃস্বপ্নতেও চাইতে পারে না, যে বন্ধু আপনাকে পরিচয় দিতে সবার সামনে লজ্জা পায়, আপনার থেকে কেবল নিতেই জানে, যে মা যে আপনি মানুষটাকেই সে বোরিং ফিল করে সব সময়, আপনার সামান্য ফোন কলে সে বিরক্ত হয়, বিশ্বাস করুন সেই মানুষটা কখনোই আপনার বন্ধু ছিল না আর হবেও না। এদেরকে বন্ধু ভাবা তো দূর। পারলে এরকম টক্সিক মানুষজনকে জীবন থেকে দূরে রাখুন, তাতে আপনি ভালো থাকবেন। আর প্রকৃত বন্ধু কে সেটা অবশ্যই চিনে নিন। তাই বাস একটা কথাই বলবো, যাকে বন্ধু ভেবে নিজের সবটা দিচ্ছ সে আদেও বন্ধু কি না ভালো করে যাচাই করে নিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। টাটা।